তো বাবুর জন্য একটু দুধ গরম করতেছি।
ক্রিম দিয়ে খাওয়া শুরু করেছিলাম, কেন যেন পরোটা আমার চা দিয়ে খেতে ভালো লাগে, তাই একটু মালাই চা বানিয়ে নিয়েছি।
উঠে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিব, তাহলে গ্রেভিটা একদম পারফেক্ট টাইপের থাকবে।
রোস্টের সঙ্গে সঙ্গে হচ্ছে আমি বোয়াল মাছও রান্না করেছি লাইনের ঘাসে। আমার হেল্পিং হ্যান্ড ঘর মুছবে। আর এই দেখো আমার টি টেবিলের অবস্থা। এই পর্যায়ে যদি কেউ থেকে থাকো লাইক দিতে ভুলে যাও, লাইক দিয়ে দিও।
আমি পুরানো একটা মেশিন কিনেছি। সেকেন্ড হচ্ছে আমি কাজ শিখিনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস blog থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। পরোটা বানাচ্ছি মামের জন্য, কারণ হচ্ছে আজকে আমরা পরোটা খাবো। অনেক অনেক দিন হয়েছে পরোটা বানানো হয় না, খাওয়াও হয় না। এর মধ্যে একদিন খেয়েছিলাম, সেটা হচ্ছে কেনা ছিল, নিজের বাবা নিয়ে এসেছিলো বাইরে থেকে। এছাড়া সকালবেলা একদমই ভারী খাবার খাই না, তো আজকে প্রিন্সেস পরোটা খেতে চেয়েছে। বেসিক্যালি প্রিন্সেসের জন্যই বানানো হচ্ছে, তো ভাবলাম কেননা আমার জন্য বানিয়ে ফেলি। আর এই তো আটা গলিয়ে দেখি তিনটা পরোটা হয়ে গেছে, মানে দুইটা করতে গিয়ে তিনটা হয়ে গেছে। অনেকদিন ধরে করছি না, আইডিয়াও নেই।
তুমি বানাতে পারবে? আমি হচ্ছে আজকে সকালে পরোটা বানাচ্ছি আমার প্রিন্সেসের জন্য আর আমার জন্য। আর চুলার গ্যাসের যে অবস্থা, এটা হতে কতক্ষণ লাগবে জানি না। আর প্রিন্সেসের জন্য এদিকে দুধ গরম বসাবো, কারণ ও হচ্ছে খেতে পারবে না দুধ ছাড়া, তার আবার হচ্ছে দুধই লাগে, তাই না বাবা? হ্যাঁ। তো বাবুর জন্য একটু দুধ গরম করতেছি, পুরোটা লাগবে না, এটাই হয়ে যাবে। এই যে তোমার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আমার বাচ্চার জন্য দুধ দিয়ে পরোটা খাবে। আমিও তোমাকে অনেক ভালোবাসি মা, I love you two মা। বসে বসে আমাকে বলতেছে আমার প্রিন্সেস, আমি তোমাকে অনেক ভালোবাসি মা, I love you মা, আমার সোনা পাখি, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এই যে আমি তোমার জন্য নাস্তা বানাচ্ছি, কত মজা মজা নাস্তা। পরোটাগুলো বানিয়ে খেয়ে তারপরে হচ্ছে অন্য কাজ করব। আজকে একটু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছিল। আর বেসিক্যালি বৃষ্টির দিনে কিন্তু ঘুমটাও ভালো হয়। অবশ্য রাতে ঘুমিয়েছিও লেট করে, কারণ কারেন্ট চলে গেছে। তারপরে আবার আমার হাজব্যান্ডের সঙ্গে একটু গল্প করেছি, প্রিন্সেস আগে ঘুমিয়েছিল, তাহলে সব কিছু মিলিয়ে ঘুমাতেও লেট হয়েছে আমাদের। আবার হচ্ছে সকাল সকাল উঠবো, সেটা আর ওঠা হয়নি, একটু লেটই হয়ে গেছে।
আমার মেয়ের জন্য দুধ গরম করছি, ও হচ্ছে দুধ দিয়ে পরোটা খেতে বেশি পছন্দ করে। পাউরুটি আজকে শেষ হয়ে গেছে, তবে যেটা আছে ওটা হচ্ছে ক্রিম ব্রেড, আর ও হচ্ছে আজকে ক্রিম ব্রেড খাবে না, যেহেতু নিজে থেকেই বলেছে, তাই ওর জন্যও নাস্তা বানাচ্ছি, সঙ্গে আমার নিজের জন্যও বানাচ্ছি, যে মা মেয়ে দুজনের একসঙ্গে নাস্তা করা হয়ে যাবে।
আমাদের নাস্তা বানানো হয়ে গেছে। দেখো গ্যাস না থাকলে কি অবস্থা হয়, পরোটার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, অল্প আজে ভেজে। আর এদিকে এই ছোট্ট গুলুমুলু একটা আছে, এটা হচ্ছে আমার প্রিন্সেস বানিয়েছে ওর নিজের জন্য, তাই এটাও ভেজে দিয়েছি। আমার জন্য ডিম পরোটা নিয়েছি, বাট চা ছাড়া তো আমার চলবেই না, এই জন্য আবার চাও বানিয়ে নিয়েছি। ডিম দিয়ে খাওয়া শুরু করেছিলাম, কেন যেন পরোটা আমার চা দিয়ে খেতে ভালো লাগে, তাই একটু মালাই চা বানিয়ে নিয়েছি। আর মালাই চা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। তো আমার আমার বেসিক্যালি পরোটা চা দিয়ে খেলেই কেন যেন একটু তৃপ্তি পাওয়া যায়, এছাড়া আমি একদমই তৃপ্তি পাই না চা দিয়েই খাই না কেন। এই তো ডিম তো রয়েই গেছে, তাই আমি চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এটাই আমার মানে কি বলবো আত্মতৃপ্তি বলতে পারো, পেটও ভরবে মনও ভরবে, তো এই জন্য হচ্ছে চায়ে ডুবিয়ে খাচ্ছি আমি। আর প্রিন্সেসকে তো হচ্ছে খাইয়ে দিতে আধা ঘন্টা লেগে যাবে। আর এদিকে কিন্তু আমার কাজের সময় হয়ে গেছে, যেহেতু লেট করে উঠেছি, rannabanna তো রয়েছে। তো এতক্ষণ চায়ের কালারটা তোমরা ভালো বুঝতে পারোনি, কারণ ছায়া ছিল আমার, এই জন্য এখন একটু দেখিয়ে দিলাম। এনিওয়েজ, আজকে হচ্ছে প্রিন্সেসের জন্য মাংস রান্না করব। মাংস বলতে বেসিক্যালি ওর জন্য রোস্ট বানাবো। সে হচ্ছে রোস্ট অনেক বেশি পছন্দ করে, তো আমি ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে আমার প্রিন্সেসকে বানিয়ে দেই, কারণ অনেক বেশি মশলা যুক্ত খাবার বাচ্চাদের জন্য না দেওয়াই ভালো। তাই আমি আমার মতো করেই বানিয়ে দেই, যেটা ওর ভালো লাগে, ও পছন্দ করে, ওইভাবেই যতটুকু সেফলি করা যায়। সেফলি বলতে মশলা তেল যতটা পারি আমি কম দিয়ে চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ অনেক বেশি অয়েলি ফুড খাওয়া একদমই ভালো না, স্পাইসি জিনিস খাওয়া। বাট আমার বাচ্চা যেহেতু পছন্দ করে, আমি ঘরোয়াভাবে চেষ্টা করি ওই রকমভাবে করে দেওয়ার। তো যারা ভিডিওটা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছে, ছোট্ট করে একটা লাইক দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। I hope দেখতে দেখতে আমার ভিডিও তোমাদের ভালো লেগেও যেতে পারে, কারণ মাঝখানে অনেক দিন দেখা যায় অ্যাক্টিভ ছিলাম না, আমার চ্যানেলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, আমার রিচ ডাউন হয়ে গেছে, ভিউজ কমে গেছে, দেন হচ্ছে সাবস্ক্রাইবার সব কিছু সব কিছু কমে গেছে। অ্যাকচুয়ালি ইউটিউবটা এরকমই, ইউটিউব প্ল্যাটফর্ম আমি মনে করি, যেহেতু এটা মানে রোবোটিক একটা সিস্টেম, অ্যালগোরিথামের মাধ্যমে চলে, সো কে কতটুকু অ্যাক্টিভ থাকছে, কতটুকু সময় দিচ্ছে, এটা অনেক বেশি ম্যাটার করে। দেখা যায় কয়েকদিন কিন্তু ভিডিও না দিলে এমনিতেই রিচ ডাউন হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে খুবই ব্যাড একটা সময় যাচ্ছে। I hope সব কিছু খুব দ্রুত ঠিক হয়ে যাবে কন্টিনিউ করলে। সব জায়গাতেই তুমি শ্রম না দিলে কখনো তার পারিশ্রমিক পাবে না, সেটাই হচ্ছে নিয়ম। যতটা পরিশ্রম করবে ততটাই ফল পাবে, যদি পরিশ্রম না করো তাহলে সেখান থেকে কোনো বেনিফিট আশা করাই মানে একদম বোকামি। সো এটা যে কোনো কাজের ক্ষেত্রেই বলো না কেন, আমি মনে করি ইউটিউবও একটা কাজ। যদিও শখের বশে এটা খুলেছিলাম চ্যানেলটা, বাট এখন মনে হচ্ছে এটা কন্টিনিউ করা উচিত।
আর এখন থেকে কন্টিনিউ করব। যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো রোস্ট এভাবে কেন রান্না করছি, মাংস তো ভেজে নেওয়া উচিত ছিল বা এত ছোটো করে কেন কেটেছি। প্রথমেই বলেছি যেহেতু আমার বাচ্চার জন্য করছি, সো ও যেভাবে পছন্দ করে ওইভাবেই করছি। আর ভেজে নিলে যেহেতু উপরের পাশটা কিন্তু শক্ত হয়ে যায়, ভাজা হয়ে যায়, ওটা আমার প্রিন্সেস খেতে পারে না, তার জন্য আমি দেশি মুরগি রোস্ট করলে সবসময় এইভাবে কষিয়ে নেই। এখানে হচ্ছে বাদাম বাটা, দেন হচ্ছে আদা রসুন পেস্ট, জিরা, ধনিয়ার গুঁড়া, জয়ত্রী জয়ফল আর হচ্ছে টক দই, সব কিছু মিলিয়ে আমি হচ্ছে দিয়ে দিয়েছি। যদিও এটা ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিই, বাট আজকে সময় পাইনি তাই একসঙ্গে দিয়েছি। দেন হচ্ছে পেঁয়াজ বাটাও ছিল, আবার আস্ত পেঁয়াজও দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই যে পানিটা উঠেছে আর যে মশলাটা দিয়েছি সব কিছু মিলিয়ে ভেজে নিব। আর এভাবে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, মাংসটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই তেলটাও কিন্তু আমি পারফেক্টলি দিয়েছি, কারণ রোস্টে কিন্তু তেল কম দিলে খাওয়া যায় না, যতটা মানে না দিলেই নয় ততটাই দিয়েছি। তো দেখা যায় এইভাবে মাংসটা ভাজা হয়ে যাবে। দেন হচ্ছে আমি দুধ দিয়ে রান্না করব। আজকে একদমই পানি দিব না, কারণ হচ্ছে আমার প্রিন্সেস দুধ দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে। একটা মুরগি থেকে চার পিস রোস্ট হয়, আমি সেটাকে আট টুকরা করেছি, কারণ প্রিন্সেস এত বড় বড় পিস তো আর খেতে পারে না, তার জন্য আট পিস করেছি। ওর এটা দুই দিন হয়ে যাবে। আর এই তো আজকে কিন্তু সে রোস্ট দিয়ে ভাত খাবে, অন্য কিছু ট্রাইও করবে না, তার জন্য বেসিক্যালি এইভাবে রান্না করা। তবে ট্রাস্ট মি, এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আমিও হচ্ছে আজকে চীনা বাদামই বেটে দিয়েছি, ব্লেন্ডার করা ছিল, আবার সেটাকে আমি পাটা একটু বেটে নিয়েছি যাতে একদম স্মুথ একটা পেস্ট হয়, কারণ এই রোস্টের ঝোলটাও খেতে আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে। আর রাতের বেলা কিন্তু ও শুধু খিচুড়ি খেয়েছিল রোস্টের ঝোল দিয়ে, তো তার জন্যই হচ্ছে আমি একটু মশলাটা বেশি দিয়েছি, বিশেষ করে পেঁয়াজটা বেশি দিয়েছি, বাটা পেঁয়াজটা, যাতে গ্রেভিটা খুব সুন্দর আসে আর আমার বাচ্চা মজা করে খেতে পারে। যাই হোক, আমি হচ্ছে খুব ভালো করে কষিয়ে এখানে দুধ দিয়ে দিয়েছিলাম, আর সেই জায়গাটা স্কিপ হয়ে গেছিলো, ফোনে কথা বলছিলাম তার জন্য। আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে, এখন জাস্ট একটুখানি বেরেস্তা দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আর তেলটাও কিন্তু উপরে উঠে গেছে, এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিব, তাহলে গ্রেভিটা একদম পারফেক্ট টাইপের থাকবে। আর না হয় বেশি শুকিয়ে গেলেও ভালো লাগবে না, আবার ঝোল থাকলেও কিন্তু রোস্টটা ভালো লাগে না। সব কিছুরই একটা মানে ন্যূনতম যে সামঞ্জস্য থাকে, রান্নাবান্নাটাও তেমন। তো আমি হচ্ছে এখানে ব্রেস্তা দিয়ে দিয়েছি, আর হচ্ছে সেই সঙ্গে চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার রোস্টের ফাইনাল লুক, দেখো কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু মজা হয়েছিল। রোস্টের সঙ্গে সঙ্গে হচ্ছে আমি বোয়াল মাছও রান্না করেছি লাইনের ঘাসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে আমি চার পিস রান্না করেছি আমাদের দুজনের জন্য, কারণ প্রিন্সেস আজকে আর মাছ টাচও করবে না। আমি হচ্ছে টমেটো আর মটরশুঁটি দিয়ে বোয়াল মাছটা ভুনা করেছি।
আর আমাদের জন্য ডাল করেছি, প্রিন্সেসের জন্য এই তো রোস্ট আছে। এখান থেকে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিব, ডিপে রাখবো অবশ্যই, কারণ দেখা যায় গরম করে বারবার গরম করে খাওয়ানো একদমই ঠিক না খাবার, তার জন্য আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো আর অর্ধেকটা থাকবে, ওর একদিন হয়ে যাবে। দেন হচ্ছে আবার অর্ধেকটা বের করব, কারণ না হয় দুই এক পিস করে কিন্তু রোস্ট করা যায় না, তাই একটা মুরগি আমি করে ফেলেছি। আর এদিকে হচ্ছে টক ডাল আছে, মানে টমেটো আম দিয়ে ডাল। আমার ইদানিং কেন যেন টক ডাল খেতে ভালোই লাগতেছে, কেন এই পরিবর্তন আমি জানি না। তো এই তো আজকে দুপুরের এইগুলোই আমাদের rannabanna ছিল। rannabanna শেষ করে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, এসে একটু বসছি, আমার হেল্পিং হ্যান্ড ঘর মুছবে। আর এই দেখো আমার টি টেবিলের অবস্থা, এটা দেখে তো আমি হাসবো না কান্না করবো বুঝতে পারছিলাম না, কারণ আমি আমার ফ্লাওয়ার বাসটাই খুঁজে পাচ্ছিলাম না আমার প্রিন্সেসের জিনিসপত্রের জন্য। এই অবস্থায় করে রাখে সে সবসময়, যতই গুছিয়ে রাখি লাভ নেই। তো আমার হেল্পিং হ্যান্ড বলতেছিল, আপা এত গুছাই কী করবেন, প্রতিদিনই তো এলোমেলো করে, আপনি একদিন পর পর গুছাবেন, দেখবেন ও কী করে। তো আমি ওনাকে বলছিলাম আসলে ওটা দেখতে গেলে আমি পাগল হয়ে যাব, ও আর কি করবে, ও তো সব এলোমেলো করেই রাখবে। তো যাই হোক, আমার হেল্পিং হ্যান্ডের সঙ্গে কথা বলছিলাম, আর সে তো আমার এই তো ঘর ক্লিন করছিল। আমি রান্নাঘরটা প্রপার ক্লিন করে রেখে আসছি, কারণ রান্নাঘর আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমি ক্লিন করাই না, আমার কেন যেন পছন্দ হয় না সত্যি কথা। কারণ কয়েকদিন অসুস্থ ছিলাম, তখন ওনাকে দিয়ে থালবাটি ধুয়েছিলাম, আমার সেই আশেপাশে সাবানের ফেনা টেনা মানে ওগুলা সে আর ক্লিন করেনি, শুকিয়ে গেছে, তার জন্য রান্নাঘর আমি তাকে দিয়ে ক্লিন করাই না। আমি একদম সুন্দর করে সব কিছু ধুয়ে রেখে দেন হচ্ছে মুছে তারপরে আসছি, এসে বসছি, কারণ আপা হচ্ছে কাজ করে যাবে, কাজ করে বলতে হচ্ছে ঘরটা মুছবে, দেন হচ্ছে আমি শাওয়ার নিয়ে খেয়ে নিয়েছি প্রিন্সেস। আমি বিকালে বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওর সঙ্গে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি দেড় ঘন্টা ঘুমিয়েছি, মানে মোবাইল হাতে ছিল সেই অবস্থায় ঘুমিয়ে পড়েছি। দেন একটু চা বানিয়েছি, আর প্রিন্সেসের জন্য দুধ আছে। কেন যেন চা ছাড়া চলতেই পারি না, এত বলি চা খাবো না, তারপরও চা না খেলে কেন যেন আত্মতৃপ্তি আসে না। একটু কাজ করলাম সন্ধ্যার, বাচ্চাকে একটু পড়তে বসিয়েছিলাম, কিন্তু সে আর পড়েনি, আজকে খেলাধুলা করেছে। রাতেরবেলা আমার হাজব্যান্ডকে বললাম একটু khichuri ranna করি, কারণ যেহেতু ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হচ্ছে, আজকেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো rannabanna তো সব দুপুরে করেছি, সেগুলো কিন্তু রয়েই গেল। তারপরে আবার খিচুড়ির প্ল্যানিং, মানে কেন যেন মাথায় হুট করে আসলো, খিচুড়ি খেতে মন চাইলো। তো আমার হাজব্যান্ডকে বলার পর বলে ঠিক আছে করো। আর কি করব বুঝতে পারছিলাম না খিচুড়ির সঙ্গে, যেহেতু সব কিছু রান্না আছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল কিছুই করতে হবে না, বাদাম ভর্তা করেছিলাম সেটা কিন্তু রয়েছে, আর ডিম ভেজে দিলেই হবে, আর কিছুই লাগবে না। তো আমি আজকে হচ্ছে খিচুড়িও খেয়েছি টক ডাল দিয়ে। আমার হাজব্যান্ড আমার খাবার দাবার দেখে মানে হাসতেছিল যে এরকম উল্টাপাল্টা খাবার তো তোমাকে কখনোই খেতে দেখিনি, ডাল দিয়ে আবার কিভাবে খিচুড়ি খায়। তো আমার কেন যেন ভালোই লাগতেছিল খেতে, সত্যি কথা। আমি ডিমও নেইনি।
যাই হোক, খিচুড়িটা রান্না করছি, আর রান্না করতে করতে খিচুড়ি খাওয়ার গল্পও কিন্তু তোমাদের সঙ্গে করে ফেলেছি। আজকে ভিডিওটা একটু বড় হবে, আশা করি তোমরা ধৈর্য ধরে দেখবে। ভিডিওর এই পর্যায়ে যদি কেউ থেকে থাকো লাইক দিতে ভুলে যাও, লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আমার খিচুড়ি কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডান হয়ে গেছে। এখন হচ্ছে আমি একদমই মানে লো করে দিলাম হিটটা। দেন মনে হলো যেহেতু আমি লো করে দিয়েছি, সো আমার লাইনের গ্যাসে যতটুকু আছে ততটুকু হয়ে যাবে, শুধু শুধু আমার কারেন্ট খেয়ে লাভ নেই। তাই হচ্ছে চুলাটাকে বন্ধ করে আমি চুলা চেঞ্জ করে নিলাম, কারণ এখন হচ্ছে দমে রেখে দিব, বাকি যতটুকু আছে সেটা কিন্তু দমে রাখলেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমি রেগুলার খাবারের চাল দিয়েই খিচুড়িটা রান্না করব। এদিকে হচ্ছে আমার প্রিন্সেসের দুইটা টি শার্ট আছে, মানে হাতে কাটে গেঞ্জি এক কথায়। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে রং লাগিয়ে ফেলছে সবুজ কালার। ওনাকে বারবার বলি যে সাদা কাপড়গুলো আপনি আলাদা করবেন, আজকে ওনাকে বকাও দিয়েছি সেই জন্য। তো ওইগুলা হচ্ছে আমি লেবু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি ভিনেগার দিয়ে, যাতে দাগগুলো উঠে যায়। তবে উঠেনি, একটু হালকা হয়েছে। আমার এদিকে খিচুড়িটা রান্না হয়ে গেছে। এই তো মামে গল্প করছিলাম, আর আমার প্রিন্সেসের চুল আটকে গেছে, ক্লিপে খুলে দিচ্ছিলাম। আসলে আমাদের দুজনের এভাবেই কেটে যায় সারাদিন, দুজনের সঙ্গে গল্প করতে, কথা বলতে, খুনসুটি এগুলাতেই কাটে আমাদের মা মেয়ের। নিজের বাবাও চলে এসেছে। আমরা অ্যাকচুয়ালি একটা মুভি দেখছিলাম বসে বসে, আর বাবু খেলছিল। যাই হোক, আমরা এর মধ্যে খেয়ে নিয়েছি, প্রিন্সেসকে খাইয়ে দিব রাতেবেলা। ও আবদার করেছিল শুধু মানে রোস্ট খাবে, তাই আর আমি শুধু রোস্ট দেইনি, শুধু খিচুড়ি দিয়েছি ওকে খেতে। দেন ওকে খাইয়ে আমি হচ্ছে একটু কাপড় কাটবো, কয়েকটা কাপড় রয়েছে সেইগুলা দিয়ে কিছু ড্রেস বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করব।
একটা কাপড় নিয়ে বসছি এখন। হচ্ছে এটা একটা সালোয়ার, সরি এটা সালোয়ার না, এটা দিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি একটা কামিজও হবে না, একটু কুর্তি স্টাইলে করব বাসায় পরার জন্য। এই কাপড়গুলো অনেক আগে কিনেছিলাম, গস কাপড়গুলো তো ঘরে রয়ে গেছে, আসলে বানানো হয়নি। এটা প্রায় কত বলবো, চার চার মাসেরও বেশি হবে, ছ মাস হয়ে গেছে মনে হয়।
আমি মনে হচ্ছে কাপড়গুলো কম নিয়ে এসেছিলাম, আমার কাছে মনে হচ্ছে কেন যেন কম হবে। মানে আমি তো সবসময় আমার মেজারমেন্ট অনুযায়ী কাপড় নিয়ে আসি কিনে, তো এটা কেন যেন আমার কাছে শর্ট শর্ট লাগতেছে, জানি না কতটুকু এনেছিলাম, যেহেতু অনেকদিন আগের কথা, আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছি। যাই হোক, তো এই তো আমি এখন কাপড়গুলো কেটে নিব। অনেকেই আমাকে এরই মধ্যে কমেন্ট করেছিল আমি কোথা থেকে সেলাই কাজ করেছি, কিভাবে করি। আসলে আমি আমার অনেক ভিডিওতেই বলেছি আমি কিন্তু সেলাই কাজ শিখিনি, এটা হচ্ছে একদম সত্যি কথা। এখন যদি কারো বিশ্বাস না হয়, অ্যাকচুয়ালি আমার কিছুই করার নেই, কারণ হচ্ছে আমি প্রথমত হচ্ছে আগে থেকেই টুকিটাকি পারতাম ছোটোবেলা থেকেই, কারণ সেলাই কাজের উপরে আমার মার অনেক বেশি কি বলবো অনেক বেশি আগ্রহ ছিল, মা করতো, ওখান থেকেই টুকটাক শিখেছিলাম। দেন হচ্ছে ইউটিউব ওটা আরও বেশি সহজ করে দিয়েছে, কারণ ইউটিউবে দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি। আর সত্যি কথা বলতে কি, চোখে দেখা কাজ তো শিখতে হয় না সব কিছু, তবে হ্যাঁ কিছু কিছু জিনিসের জন্য অবশ্যই শেখা উচিত। কারণ সব কিছু যেমন শার্ট, তারপরে হচ্ছে ব্লাউজ, এই টাইপের জিনিসগুলো কিন্তু মানে ইউটিউব দেখেও পসিবল না। তবে সবাই যে পারবে তা না, আমি কিন্তু ইউটিউব দেখেই করেছি। তো আমাকে একটা আপু ইনবক্সও করেছিল কিছুদিন আগে, আমি মেশিন কোত্থেকে কিনেছি, উনি হচ্ছে করতে চায়, আমি বাইরে কাপড় করি কিনা, অনেক প্রশ্ন করেছিল আমাকে। তো আমি জানি না ওই আপু ভিডিওটা দেখবে কিনা। বেসিক্যালি ভিডিওটা মানে কথাগুলো আমি ওনার জন্য বলছি। প্রথমত হচ্ছে আমার সেলাই মেশিনটা পুরানো, আমি পুরানো একটা মেশিন কিনেছি। সেকেন্ড হচ্ছে আমি কাজ শিখিনি, এটা হচ্ছে সত্যি কথা। এখন যদি বিশ্বাস না হয় আমার আসলে কিছুই করার নেই, আমি তার মিথ্যা বলবো না আপনাকে। আমি যেহেতু কারো কাজ করি না, আমি শুধু আমার নিজের কাজই করি, নিজের ড্রেসই বানাই, আমার আমার বাচ্চার টুকটাক। তারপর আছে না পরিচিত কেউ যদি বলে তাদের তো আর ফেরানো যায় না, নিষেধ করাও যায় না। সো এইভাবে মানে বাড়তি কারোটা অর্ডার নিব, তারপরে সেলাই করব, ওটা আমার হাজব্যান্ড করতেই দিবে না। আমি জাস্ট আমার কাজগুলো করি, আর আমার কাজ করেই কিন্তু আমার অনেকটা টাকা সেভ হয়। কারণ ঢাকায় বিশেষ করে একটা ব্লাউজ বানাতে গেলে একদম নর্মাল একটা ব্লাউজ বানালেও পাঁচশো টাকা নিচ্ছে, কখনোই টাচ করবে না। এর মধ্যে আমি শাড়ির একটা ব্লাউজ নিয়ে গেছিলাম, আমি শাড়িটা কিনেছি হচ্ছে আঠারোশো টাকা দিয়ে, ব্লাউজের মজুরি আমার থেকে আটশো টাকা চেয়েছে। দেন হচ্ছে সালাম দিয়ে নিয়ে আসলাম যে আমারটা আমিই করবো, কারণ আমি যেহেতু পারি, কি দরকার আছে শুধু শুধু আটশো টাকা মজুরি দিয়ে একটা ব্লাউজ বানাবো, তার থেকে আরও দুশো টাকা বললে আমার হচ্ছে একটা ড্রেস হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয়। চাইলে তোমরা যাদের ইচ্ছা আছে, যারা করতে চাও বা যাদের করার একদম বিনা পুঁজিতে বিজনেস করার ইচ্ছা আছে, তারা চাইলে আমি মনে করি সেলাই কাজটা নিজেদের হচ্ছে পেশা হিসাবে নিতে পারো, একটা প্রফেশন হিসেবে। কারণ পুরানো সেলাই মেশিন অনেক কিনতে পাওয়া যায় মেশিনের দোকানগুলোতে, একটু বলে রাখলেই হয় ওখান থেকে। দেন হচ্ছে খুবই অল্প টাকায় অনেক টেলারের কাজ শেখায়। আবার হচ্ছে আমি দেখলাম যুব উন্নয়ন আছে, যুব উন্নয়নও কিন্তু হচ্ছে ফ্রিতে কাজ শেখায়, ট্রেনিং ছয় মাস তিন মাস এই টাইপের কোর্স আছে। যদিও আমি খুব একটা ভালো ডিটেলে বলতে পারবো না, তবে এতটুকু জানি ওরা ফ্রিতে হচ্ছে কাজ শেখায়, ওখান থেকেও শিখতে পারো চাইলে। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না, যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে অনেকভাবেই ম্যানেজ করা যায়। আর বিনা পুঁজিতে ঘরে বসে আমি মনে করি এটা হচ্ছে সবচেয়ে লাভজনক বিজনেস। কারণ হচ্ছে আমরা চাইলেও কিন্তু মানে বাইরে কাজ করতে পারি না, যারা সংসার সামলে, বিশেষ করে যাদের ছোটো বাচ্চা আছে, বাচ্চা সামলিয়ে সংসারের কাজ সামলিয়ে এটা কিন্তু অবসর টাইমেই করা যায়। আর যারা শহরের দিকে থাকে তাদেরও আমি মনে করি খুব ইজিলি করা যায়। আশেপাশে ফ্ল্যাট থাকে, পরিচিত মানুষ থাকে, তাদের থেকে বলে কাজ আসলে কোনো কাজের ছোটো না, লজ্জা পেলে তুমি কোনো দিনই উপরে উঠতে পারবে না, সেটা কাজের ক্ষেত্রে হোক কিংবা অন্য যে কোনো ক্ষেত্রে হোক। লজ্জা পাওয়ার কিছু নেই ভাই, কাজের জিনিস এটা ছোট করে দেখার কিছু নেই। আমি মনে করি দশ টাকা বেতন পাইলেও সেটা কাজ, দশ লাখ বেতন পাইলেও সেটা কাজ। তো দেখা যায় কাজের প্রফেশন অনুযায়ী তারতম্য থাকবেই, এটাই স্বাভাবিক। কথা বলতে বলতে হচ্ছে আমি আমার সালোয়ারটা কেটে নিয়েছি।
বর্তমানে সব থেকে জনপ্রিয় হচ্ছে বাচ্চাদের ড্রেস আপ, বিশেষ করে অনলাইনে বাচ্চাদের হাতের কাজের ছোটো ছোটো ফ্রকগুলো কিন্তু খুব একটা কাপড় লাগে না, দেড় গজ দুই গজ এক গজ কাপড়েই হয়ে যায়। একদম জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে তিন চার বছরের বাচ্চাদের এইসব ড্রেসগুলো কিন্তু অনেক বেশি রানিং। একটু ছোটোখাটো হাতের কাজ করে নিলেই হয়। আর যারা হাতের কাজ জানো না, যাদের আইডিয়া নেই, তারা ইউটিউবে সার্চ দিলে কিন্তু অনেক হাতের সেলাই পাবা। একদম চেন সেলাই থেকে শুরু করে হিউজ পরিমাণ সহজ হাতের সেলাই আছে। জাস্ট দু একটা ফুল সামনে দিয়ে হাতের কাজ করে দিলে এক কালার ড্রেসগুলোতে খুবই সুন্দর লাগে বাচ্চাদের। আর বর্তমান সময়ে বাচ্চাদের এইসব ড্রেসগুলো এত বেশি ডিমান্ডেবল, সো এইগুলা মানে শুরু করে একদম বিনা পুঁজিতে ব্যবসা দিয়েও কিন্তু অনেক আর্নিং করা যায়। যারা করতে চাচ্ছ বা যাদের মনে হয় যে নিজেদের হাত খরচ দরকার, নিজেদের কিছু করা উচিত, সেই জায়গা থেকে আমি বলবো এটা সব থেকে বেস্ট একটা কাজ। কারণ অনলাইনে অনেক রকম কাজ রয়েছে, রিসেলার হিসেবে কাজ করতে পারো, অন্যান্য কাজ। তবে সব কাজই আমার কাছে প্যারা লাগে। একমাত্র আমার মনে হয় সেলাই কাজটাই নিজের মন মতো করে করা যায়। একটু একটু করে শুরু করে নিজের প্রফেশন হিসাবেও কিন্তু নেওয়া যায়। আর সেটা বড়দের ড্রেস, বাচ্চাদের, এগুলো দিয়েই শুরু করতে পারো যাদের ইচ্ছা আছে বিনা পুঁজিতে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করার। সব আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু স্বপ্ন থাকে নিজে কিছু করব, বিশেষ করে যাদের হাজব্যান্ডরা একদমই হাত খরচ দিতে চায় না। প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের সমান নয়, আশেপাশে অনেক রকমের মানুষ আমরা দেখতে পাই। অনেক আপুরা এটাও কমেন্ট করে যে টোটালি তাদের হাজব্যান্ডের হাত খরচ দেয় না, কীভাবে ম্যানেজ করি বা কীভাবে করা যায়। তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, আমি কিন্তু সবাইকে মিন করে বলছি না। তো এই কাজটাও কিন্তু তোমরা তোমাদের প্রফেশন হিসাবে নিতে পারো। সেটা এমন হতে পারে মানে জামা বানানো সেলাই কাজ, হাতে ড্রেস করা সেলাই কাজ হতে পারে। আবার অনেকে হচ্ছে হাতে মানে ড্রেসগুলো দেখা যায় অনেক পেজে হচ্ছে সেল দেয়, ওরা হচ্ছে শুধু হাতের কাজের জন্য, যারা শুধুই হাতের কাজ পারো, মানে হাতের সেলাইগুলো এক কালার ড্রেসের উপরে, তারা সেটা করতে পারো। অনেকে blog করতে পারো, ব্লগের কাজগুলোও কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে blog প্রিন্টগুলা, ব্লগের ড্রেসগুলা বাচ্চাদের, বড়দের, তারপরে হচ্ছে বিশেষ করে সেটগুলা যে পাওয়া যায়, এগুলো কিন্তু বর্তমান সময় অনেক রানিং একটা ড্রেস, চাইলে সেটাও তোমরা করতে পারো। আর ব্লগের কাজ করতেও কিন্তু খুব একটা টাকা লাগে না, প্রথম প্রাথমিক অবস্থায় কিছু জিনিসপত্র দেখা যায় হাজার টাকার মধ্যে কিনে নিলে কিন্তু হয়ে যায়, আর সেখান থেকেই ঘরে বসে লাখ টাকা ইনকাম করা যায়। দেন বাটিকে একটু আমার কাছে হিবিজিবি লাগে বাটিকটা বিশেষ করে, কারণ বাটিক যারা প্রফেশনালভাবে করে, কারণ বাটিকের কাজ আমি করেছি, আমি জানি, করেছি বলতে হচ্ছে আমার যেহেতু হোম ইকোনমিক্স সাবজেক্ট ছিল, সো বাটিক আমাদের করতে হতো প্র্যাকটিক্যালে, তার জন্য আমি জানি বাটিকটা একটু আমার কাছে মানে একটু কস্টলি, কস্টলি বলবো না, সময়ের মনে হয় যারা আমরা গৃহিণী আছে তাদের কিন্তু সময়ের অনেক দাম, তারা চাইলে ইজিলি blog করা যেতে পারে, হ্যান্ড প্রিন্টের কাজ করা যেতে পারে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এখন হচ্ছে আমি তো সালোয়ারের কাপড় দুটো কেটে নিয়েছি, এখন জাস্ট হচ্ছে এই কুর্তির পাটটা কাটবো। তো এই কাপড়টা আর কয়েক ইঞ্চি লম্বা হলে ভালো হতো, তবে সমস্যা নেই, যেহেতু আমি বাসাতেই ব্যবহার করব, খুব একটা প্রবলেম হবে না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বার করছি না, পরবর্তীতে তোমাদের সেলাই করে দেখিয়ে দিব আমি কিভাবে এটা মেক করছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।